আধারেতে গেল দিন সে তো, সে তো এলো না, এলো না, কেন এলো না জানি না। বাবা গরম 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 উপরে গরম। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel AM blog. তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আমি মামুনি, তোমাদের সবাইকে আমার চ্যানেল AM ব্লগে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে নতুন একটা ব্লগ শেয়ার করছি। দেখতে থাকো ব্লগটা। আমার মা, গলা বসে গেছে। আশা করি তোমাদের সবার ভালো লাগবে। তো দেখো পাস্তা, সকালবেলা পাস্তা রান্না হবে। আর এখন মানে লিকার চা করবো, আর হচ্ছে দুষ্টুর বাবার জন্য দুধ চা। কি বলো? আর এই যে এইটা দিয়ে। দুষ্টু আইসক্রিমের কাঠি জোগাড় করেছে, চপস্টিক বানিয়েছে, এটা দিয়ে ও এরকম করে, এই যে দেখাচ্ছি, এই যে এরকম করে তুলে তুলে খাবে। ধুয়ে রেডি করে রেখেছিস? এই হ্যাঁ, ধুয়ে। যে ধুয়ে রেডি করে রেখেছে। তা আমি সকালবেলা স্নান করেছি, কিন্তু আমার চুলটা ভেজা, মাথা এখনো আঁচড়ানো হয়নি। দাঁড়া, আগে চা টা করে দিই, অনেকটাই একটা কথা বলি, বেলা হয়ে গেছে। এখন বাজে কটা? আমি ফোনেই দেখা যাবে, 9:24। তো আমার একটা মেল ঢুকেছে, জানি না কিসের মেল, চেক করতে হবে। তো যাই হোক, চলো বন্ধুরা সাথে থাকো, দেখতে থাকো। আজকের হচ্ছে রবিবার, রবিবারে সারাদিন কী কী কাজ করছি আর ঘরের কাজ বাজ কতদূর কী এগোলো সেটাই তোমাদের কাছে শেয়ার করব। তো চলো দুষ্টু কি বন্ধ করো। বলবে দেখো। আমি এইটা দিয়ে একদিন ম্যাগি খেয়েছিলাম, হেবি ভালো লেগেছিল। নে বল, হ্যাঁ, দাঁড়াও, আমি এটা দিয়ে ম্যাগি খেয়েছিলাম একদিন, দেখোনি? আর কি আছে বল। গুড মর্নিং বল। কি কি রে, গুড মর্নিং, আমি গেলাম। গুড মর্নিং বলে চলে গেল।
গুড মর্নিং বলে চলে গেল। দাঁড়াও, চাটা লিকার চা হয়ে গেছে, দুধ চা এখনো বাকি আছে, হ্যাঁ। করছি, দাঁড়াও এক সেকেন্ড। তো লিকার চাটা কমপ্লিট হয়েছে, দুধ চা এখনো বাকি আছে, সেটাই দেখাচ্ছি। এই দেখো, আমি না এই কাচের গ্লাসটা নিয়ে এসেছি, দেখো সুন্দর কালার দেখা যাচ্ছে, তাই জন্য এই কালারটার জন্য আমার বেশ ভালো লাগে কাচের জিনিসে খেতে আর কি। তা আমার যে কাচের কাপটা আছে ওটা বার করিনি, সব ঘর মানে রান্নাঘর ঠিক হয়ে যাক, তারপর তোমাদের মানে আমি খাবো আর কি ওর মধ্যে চা, আর তোমাদেরকে দেখাবো। আর কেউ কেউ যদি আমার বাড়িতে আসো তাহলে তোমাদেরকেও আমি চা করে খাওয়াবো। তো সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আমার বাড়িতে এসে ঘুরে যেতে পারো, ঠিক আছে? চলো বন্ধুরা দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, দেখতে দেখতে পাস্তাটা আমি রান্না করে ফেলেছি, সবার জন্য এখন বেড়ে নিয়েছি, সবাইকে দেব। আর পাস্তাটা একদম নিরামিষ করেছি, মানে নিরামিষ না, মানে ডিম ছাড়া আর কি, কিন্তু পেঁয়াজ দিয়েছি আর আলু দিয়েছি, কোনো সবজি ছিল না, তাই জন্য পুরো একদম সিম্পলভাবে পাস্তাটা রান্না করেছি আর খেতে সুন্দরই হয়েছিল। তো চলো, সুন্দর তো লাগছিলোই, খেতে ভালো লাগছিলো। সকালবেলা টিফিনটা আমরা এটা দিয়ে সারলাম, তারপর তো আসবো দুপুরবেলা কী কী রান্না করবো সেটা তোমাদের কাছে শেয়ার করবো। আচ্ছা আর বাড়ির ঘরের কাজ বাজ তো তার সাথেই কেন আছে। তো বন্ধুরা সাথে থাকো লাস্ট পর্যন্ত ভিডিও আর দেখতে থাকো, আশা করি তোমাদের আজকের ব্লগটা ভালো লাগবে। আজ হচ্ছে রবিবার, তো রবিবারে কী কী করছি সেটাই তোমাদের কাছে দেখাচ্ছি। চলো, এটা হচ্ছে দুষ্টুর জন্য মাকে কই দিয়ে দিলাম, সবার খোলো খোলো, দুষ্টু জন্যই আর কি কোথায়? দিয়ে দিয়েছি। এবার দুষ্টুকে থালাটা ডাকো, নিয়ে খুঁজছি যে কোথায় গেল, ও তো ঘরে ছিল না, ও আমাদের পাশের তুমি আসো এদিকে আসো বাড়ি জেঠিমাদের না। বাড়িতে গেছিলো, তারপর নিয়ে এসে ওটা আবার ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, ও পরে খাবে আর কি। তো চলো বন্ধুরা দেখতে থাকো আমার ব্লগটা। যদি কেউ নতুন বন্ধু হয়ে থাকো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রাখবে, যাতে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনটা তোমাদের কাছে পৌঁছে যায় আর তোমরা আমার ভিডিওটা দেখতে পারো। তো চলো বন্ধুরা, এবার আমি পাস্তা নিয়ে নিয়েছি, ঝুনাকে ফোন করেছে, এবার আমি খাওয়া শুরু করে বললো ঝুনা দিচ্ছি। আসছে। আজও আমাদের বাড়িতে কাজ হচ্ছে, তো সেই আওয়াজটা তোমরা পাচ্ছ ঠিকই, শুনতেই ও পাচ্ছ। আর আমাদের ঘরের কাজ এই যেখানটা উঁকি কতটা হয়েছে সেটাই মারছে, আমি তাই ভাবছি তোমাদের কাছে দেখানোর যে কোথায় গেল। চেষ্টা করছি। দেখো আজকে আমাদের রান্নাঘরে টিন লাগানো হবে। কেটে ফেললো টিনটা? হ্যাঁ, আমি টিন কাটাটা হচ্ছে আমি দেখাতে আসলাম, তার আগে কাটা হয়ে গেল। আগে এসব আওয়াজ যখন পাচ্ছ তখনই দেখাতে হয়। তারপরে তখন ওই যে বর্ষা ফোন করছিল না, ফোন করলে ভিডিও করা যায় না। তো চলো দেখো আজকে টিন লাগানো হবে এইখানটা, রবিবার আজকে বাড়ি আছে, আজকে টিনটা লাগিয়ে নেবে। আর এখানটায় যে সোলিং হচ্ছে, আর আমি এখন রান্না করব। গ্লুকন-ডির জল দিলাম ওদের।
আর এই যে আমি এখন কেটে রেখেছি, এগুলো মিক্সিতে পেস্ট হবে। এই যে মাংসর আলু কেটে রেখে দিয়েছি, এর ভেতরে মাংস আছে। এই যে কিছু করা হয়নি এখনো, মানে ম্যারিনেট করা হয়নি। চলো আগে রান্না বান্নাটা করে নিই, নাহলে অনেকটা লেট হয়ে যাবে। কাজ বাজের ফাঁকে ফাঁকে তোমাদের আবার একটু ঘরের কাজও দেখাচ্ছি। আর সবথেকে ভালো লাগে কি জানো তো, কোনো কিছু যদি নতুন হয় তো তার আনন্দটাই আলাদা হয়, তাই জন্য তোমাদেরকে আমি আর কি বারবার দেখাচ্ছি। তো চলো ওদের জন্য চা করে নিয়ে এসেছি, আর চাটা মাকে বললাম ঢালতে। আর এদিকে দেখো আমি মাংস রান্না করছি, আর আমার শাশুড়ি মা মাংস খান না, তো তাই জন্য মায়ের জন্য আলাদা মাছের ঝোল রান্না করেছিলাম, আর সবার জন্য মাংস। তো রবিবার তো তাই জন্য দাদা মাংস নিয়ে এসেছিলো, তো আজকে মাংস রান্না হচ্ছে। আর মাংস রান্নার সময়তে আমি বেশিরভাগটাই গরম জলটাই ব্যবহার করি, তাহলে মাংসর যে আসল যে টেস্টটা সেটা থেকেই যায়। তো সেই জন্যই আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো পাশে একটু গরম জল করে নিয়েছি, এবার মাংসটা দেবো। আজকের মাংসটা না একটু ঝোল ঝোলই হবে, তার কারণ সবাই মিলে খাওয়া হবে তো, তাই একটু ঝোল, যেহেতু ডাল রান্না করিনি তো তাই জন্য। তো চলো দেখো গরম জল হয়ে গেছে, এবার আমি মাংসটি দিয়ে দিচ্ছি। দাঁড়াও। বাড়িতে কাজ হলে তো অনেক কাজেই ব্যস্ত থাকা হয়, তাই জন্য সবাইকে সমানভাবে টাইম দিতে পারছি না। তো দেখো ওদের এখন খেতে দিয়ে দিয়েছি, খেতে বসে গেছে। খাওয়া দাওয়া কমপ্লিট করে আবার ওরা পুনরায় কাজে লাগবে। আর হাই, দেখো দুষ্টু বাবাকে ডাকছি খাবার জন্য, কিন্তু সে কাজ করেই যাচ্ছে। আর তারপর আমরা দুজনে কোথায় ঝুলছি ঝুলছে দেখেছো একসাথে বসে খাবো। বন্ধুলা? তো বাঁশের উপরে ঝুলছে চলো যেটা বন্ধুলা, বলছিলাম, বাড়ির দেখো বন্ধুলা কাজ হলে নানা দেখো কোথায় রকম কাজে ঝুলছি, ব্যস্ত থাকা হয়, তো তাই বন্ধুলা কোথায় জন্য ঝুলছ? ইউটিউবে হয়তো ঠিক বাঁশে মতন সময় ঝুলছি। আর দিতে পারছি না ওটা যদি দেখছে সবাইকে, সবার ভিডিও ঠিক বন্ধুলা, তোমার ওটার বুঝতে মতন দেখতে পারছে পারছি না, সময়টা হেভি হয়েছিল, তখন তো কেউ কিন্তু রাগ করো না, ফোন ছিল না আমার কাছে, ঝুলছি অবশ্যই দেখবো। কাজ বাদর বাসের মধ্যে ওঠার বাজ সব সময় ঝুলার মতন একটুখানি ঝুলছিল, ঠিকঠাক হলে, পুরো বাজে ঝুলা মানে কমপ্লিট ঝুলছি হয়ে উঠতে আর বন্ধুলা। পারছে না, আসলে পরে খালি ঝুলেই তারপর একটু যাচ্ছে। সময় হাতে পেলেই তোমাদের কিভাবে যে উঠলাম, সবার ভিডিওটা দেখার নামার সময় চেষ্টা করবো আর কি। অসুবিধা হবে না, হুম। নামার সময় তো চলো বন্ধুরা লাফ দিয়ে নেমে যাবো। দেখো ওখান কিন্তু এ থেকে বাস করার
0এই মানে বাঁশ জায়গাটা দেওয়া হবে, যেহেতু কখন হবে, আজকে কি টিনের মাপঝোপ করা হবে হলো, এবার হ্যাঁ, এই টিন বসানো জায়গা? হবে। করতেই হবে, রাত্রি 10টা বাজলে তো অনেকটাই করতে। কাজ এগিয়ে গেছে। তোমাদের পুরো কি বিচ্ছিরি হয়ে আছে কাজটা একভাবে এখানটা। দেখাতে পারিনি, মাঝে মাঝে চলো তোমাদের একটু কোনটা? এই বাইরে কিছু কিছু করে জায়গাটা? থেকে দেখাই। দেখালাম হ্যাঁ, এই যে এইটা, কতদূর কী কাজ হচ্ছে। ওখানটা তো আরও কিছু ভিডিও ছিল, তো সেগুলো এই জায়গাটা একটা গাঁথনি দেখানো হয়নি। যাই কাটা হয়েছে, মানে এই যে হোক, আর এটা এই ভিতটা এরকম হচ্ছে রবিবার দিনকের ছিল, একটু উঁচু হয়ে ভিডিও, যেটা শ্যুট করেছিলাম গেছিলো, এই জন্য এটাকে আবার সেটাই তোমাদের কাছে কেটে দেওয়া হচ্ছে। দেখাচ্ছি। কেটে এই লেভেল করবে সমান। বাইরে দিয়ে আমাদের বাড়িটা কেমন লাগছে একবার দেখিয়ে দিই তোমাদের, দাঁড়াও। সরো সরো সরো। এই যে বন্ধুলা দেখতে পাচ্ছ বন্ধুলা, দেখতে পাচ্ছি তো বন্ধুরা, এই যে এই টিন ওখানে একটা ইট কেটে দিয়েছি লাগানো হবে। বন্ধুলা, হ্যাঁ, বাঁশ বাঁশ উঠবে। একদম সোজা ঘরে ঢুকে যাবো এইভাবে। আর আমার ঘর গুছানো নেই, দেখো সেই সকালবেলা ঘর থেকে দরজা দাও বেরিয়েছি আর ঘরের ভিতর ঢুকিনি, একবারে ঘর দুয়ার ঝেড়ে মুছে ফাইনাল, তারপরে গিয়ে তোমাদের বলছি, দরজা এক কোট ঝাড় দিয়ে দাও, ইয়ে হবে, বুঝেছো? দেখানো হবে। আর পরে ঝাড় দেবো, এমনি ঘরে না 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 না, নোংরা। এখন আরে আর ধুলো আমি এই সমস্ত কিছুই করবো না, তুমি আসো, আমার খিদে পেয়ে গেছে। দাঁড়া দাঁড়া, কাজ করছি তো। হ্যাঁ বাইরে কি, কোথায় কোথায় বেরোবো? ও দেখার জন্য দাও। শুভ সন্ধ্যা বন্ধুরা, দেখো চলে আসলাম পুরো একদম সন্ধেবেলাতে। তো উপরে সবাই টিন লাগানোর কাজ করছে, তো তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। সন্ধে তো হয়েই গেছে। আর এদিকে দেখো যে কলটা আছে, যেখান থেকে জল পড়ছে, এই কলটাকে সরাতে হবে, তবে সোলিংটা ভালোভাবে হবে আর কি। আর এই যে বাইরের দিকেও একটুখানি টিনটা দেওয়া হলো, এখানটা বাসন টাসন মাজার কাজ করতে পারবো, তো তাই জন্য। আর ওই কলটা সরানোর জন্য আবার মিস্ত্রিও আসবে, তো মিস্ত্রি এসে কলটাকে সরিয়ে দেবে, তারপর এখানে সোলিংটা হবে। কালকে এসে আবার কলের কাজ হবে, মানে কলটা যে নতুন কল পাড়া হয়েছে সেটা তোমাদের দেখানো হয়নি, সেটা অবশ্যই দেখাবো তোমাদেরকে, সেইখানটা কল লাগানো হবে। তো আজকের ভিডিওটা এতটুকুই রাখবো, আবার আসবো নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার ভিডিও কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। তো মিস্ত্রি চলে এসেছে, এখান থেকে কলটা খুলে দিচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। কালকে কল, নতুন কল মানে নতুন জায়গাতে কল বসানো হবে, সেখানেই কাজ বাজ হবে কলের। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করলাম। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সাবধানে থেকো, বাই।